রাতের অন্ধকারে আচমকাই বাড়িতে এলো আবগারি দফতরের একটি বিশেষ প্রতিনিধি দল, আর তাতেই কি হুলস্থুল কাণ্ড! গোপন সূত্রে খবরের ভিত্তিতে ধূপগুড়ি আবগারি দফতরের বিশেষ অভিযানে উদ্ধার হলো বিপুল পরিমাণ অবৈধ তৈরি করা চোলাই মদ সহ মদের নির্মাণ সামগ্রী। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি থানার অন্তর্গত মধ্য খট্টিমারি এলাকার বাসিন্দা বিমল ভগতের বাড়িতে এদিন অভিযান চালায় আবগারি দফতর। এদিনের অভিযানে বাজেয়াপ্ত করা হয় চোলাই মদ তৈরি করার হাঁড়ি কড়াই। ঘটনাস্থলে আধিকারিকেরা পৌঁছতেই প্রত্যেকে পালিয়ে যায়। এদিনের অভিযানের পর স্থানীয় গ্রামবাসীদের প্রশ্ন করা হলে তারা এ বিষয়ে মন্তব্য করতে চান না। একেবারে গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের পেছনে চলছিল এই ধরনের অবৈধ কারবার। গ্রামবাসী থেকে শুরু করে স্থানীয় নেতৃত্ব প্রত্যেকেরই কাছে বিষয়টি জানা থাকার পরেও এত দিনেও কেন বন্ধ করার পদক্ষেপ নেয়নি, তা নিয়ে উঠছে প্রশ্ন। এদিন অভিযুক্ত বাড়ির লোকের বাড়িতে উপস্থিত স্থানীয়দের মুখে কুলুপ দেখেই এটা পরিষ্কার যে তাদেরও সায় ছিল। তবে এ বিষয়ে বিমল ভগতের স্ত্রী গোটা বিষয়টি স্বীকার করে নেয়।
মানে কি হয়েছিল? কেন আপনার বাড়িতে পুলিশ বা আবগারি ডিপার্টমেন্ট কেন? কি কি ছিল? হ্যাঁ, কি কি ছিল মাসিমা, কি ছিল বলুন? মানে হঠাৎ করে আবগারি আসলো কেন আপনার বাড়িতে? কি হয়েছিল? মানে কি অন্যায় করছিলেন সেটা বলুন।
আমাদের শুয়োর টোর আসে, তার জন্য ওগুলো তৈরি করে খাওয়াই আর কি এগুলো।
মানে কি কি খাওয়াইছিলেন বলুন?
সবাই না খাওয়াই।
হ্যাঁ,
মিঠাই দিয়া ওগুলো ওষুধ দিয়া কচু।
মানে কোনোভাবে কি ইললিগাল কোনো মদ, চুল্লু ফুল্লু এসব কিছু বানাতেন বাড়িতে?
বানাই না, আমরা বিক্রি তো করি না, মানে শুয়োর আসে তার জন্য একটু যেভাবে হাড়িয়ার ইয়ে দিয়ে শুয়োর খাইলে ভালো হয়, ওই জন্য আর কি বানাই।
আচ্ছা, প্রশাসনিক ভূমিকা নিয়ে কি বলবেন? এরা নিয়ে চলে গেল সব কিছু জিনিসপত্র আপনাদের।
নিয়ে গেল তো আর কি, দোষ করছি তো নিয়ে যাবে।
আচ্ছা, কি না আপনার? কি না আপনার?
আমদানি হবে।
দাদা বলছিলাম, আচমকা আপনার গ্রামে আবগারি দপ্তরে একটা হানা, কি বলবেন? না না, কি বলবেন দাদা? কিন্তু আপনার দেখলেন তো কিছু তো হয়েছে এখানে একটা। কি কিছু হয়নি? মানে ঘুরে চলে গেল, কিছু তো নিয়ে গেল না? মানে কি কি বলবেন দাদা, কি বলবেন? কোনো কিছু হয়নি? মানে আপনার তাহলে কি কোনোভাবে কি সায় দিচ্ছেন গ্রামকে? বললাম পরিবারটাকে সায় দিচ্ছেন এই ধরনের ইলিগাল কাজে? হ্যাঁ, আপনি এখানকার স্থানীয় তো?
আমরা এখানে এটাই বাড়ি, এখানে বাড়ি আর কি আছে।
তাহলে এ ধরনের কাজ কি করতে পারে?
সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমার।